এইটা শুনে আপনার রক্ত গরম হলো না বাবাজি কিসের সাথে কিসের তুলনা আমি বলছি আমার কিসের সাথে কিসের তুলনা তুমি মানো না আলাদা কথা ওই আকরাম আকরাম উজ্জামান বিন আব্দুল সালাম চার মাস আগে রেজাউল করিম আবরান নামে একটা বক্তা আছে বাংলাদেশে অনেক বড় মুফতি তার সাথে ডিবেটে বসলো দুই ঘন্টা সবে বরাদ্দ নিয়ে আলোচনা হলো

ওদেরই লেখা কিতাব অনেক অনেক সায়কের লেখা কিতাব দিয়ে দলিল দেওয়া হয়েছে কোরআন হাদিস তো আছে কি আশ্চর্য কথা আপনি মনে করছেন আমি এটা এমনি কথা বলছি এত বড় কথা সে বলেনি আপনার আমি এই দুই মিনিটের ভিডিও আপনাকে শোনাচ্ছি আমি আজকে সকালে ওই ভিডিওটা আমার ফেসবুক পেজে আমি আপলোড করেছি না শুনলে তো বিশ্বাস করবেন না আজকে এই যে এই চ্যানেলগুলো করছে এরা ছাড়লে তবেই তো মানুষ বুঝবে ওরা তো চ্যানেলগুলোতে ছেড়ে আমাদের যুবকদের সব মানে ব্রেন ওয়াশ করছে আমাদের দরকার আছে না নাই আরে আমাদের দরকার আছে না নাই এই সত্যগুলো মানুষ জানবে কি করে তার নিজের মুখের ভাষাটা শোনে আপনাদেরকে শোনাই আর হেদায়তের দোয়া করে যদি হেদায়ত না থাকে তো আল্লাহ দুনিয়া থেকে তুলে নিক নাস্তা নাবুদ করে আল্লাহর কাছে এদের জন্য দোয়া করি সর্বসম এত বড় বেঈমান এই রকম কথা এত বড় একটা যেই আমলের ব্যাপারে কোরআন হাদিসে এতগুলো প্রমাণ আছে যেই আমলের ব্যাপারে সেই আমল নিয়ে যদি এত বড় কথা বলে সহ্য হয় গো বাবাজি থাকে সেটাও কারণ সে বলবে যে আমি অপরাধের মধ্যে ডুবে আছি এই সারা রাত আমি অপরাধের মধ্যে থাকলাম অপরাধ চর্চা করি

আমি এত আওয়াজ দিই সব জায়গায় সব জল বিরোধিতা করি ফেসবুকে তো আমার নামে কত কমেন্ট করছে উল্টো আমার চাচিকে বাঁচাতে হবে না হবে না বলেন আরে আমার যুবকদের বাঁচাতে হবে না হবে না এরা তো এইসব বক্তব্য শুনে আহারে সবে বরাত বলে কিচ্ছু নাই কটা হাদিস তুমি পড়েছো ওরা পড়েও মানতে চায় না কি আশ্চর্য আপনি চিন্তা করেন কত বড় কথা বলছে মসজিদে গিয়ে ইবাদত করা ওই ওই খারাপ জায়গায় গিয়ে ওখানে সময় কাটানোর থেকে আরো খারাপ নাউজুবিল্লাহ পড়ে শুনলেন তো নিজের কানে এদের এত বড় বড় আহাম্মক সব আছে